সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আবারও চলে এলাম হ্যাচারিতে এবং এসে দেখছি নাজমুল ভাই কিন্তু মাছের পোনা ডেলিভারি করছেন। তো চলুন ভাইয়ের থেকে জেনে নিই ভাই কি মাছের পোনা ডেলিভারি করছেন, কতটুকু করছেন, কোথায় করছেন। তো বিস্তারিত সকল বিষয় এই ভিডিওটিতে তুলে ধরবো। তো ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাই দেখছি মাছের পোনা ডেলিভারি করছেন ভাই।
হ্যাঁ ভাই,
ভাই কি মাছের পোনা ডেলিভারি করছেন আজকে?
এটা হচ্ছে দেশি শিং মাছের পোনা ভাই।
দেশি শিং মাছের পোনা।
হ্যাঁ,
ভাই এই মাছটি কোথায় দিচ্ছেন আজকে?
এই মাছটা যাচ্ছে পটুয়াখালী।
পটুয়াখালী।
হ্যাঁ, এই যে মাছগুলো দেখেছেন?
তো অসাধারণ মাছ ভাই,
হুম, কালার দেখেছেন মাছের?
চকচক করছে একেবারে এবং অ্যাকুরেট সাইজ ভাই, এটা
হ্যাঁ, মাছের মাছের সাইজ দেখেন, প্রত্যেকটা মাছ দেখেন।
অসাধারণ মাছ ভাই, একদম চকচক করছে ভাই,
হ্যাঁ, এবং প্রত্যেকটা মাছ এক সাইজ দেখেছেন?
এক সাইজের মাছ।
আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখান থেকে মাছের পোনা ক্রয় করবেন এরকম এক সাইজের মাছের পোনা দেখে শুনে বুঝে ক্রয় করবেন।
তো এটার সুবিধাটা কি ভাই?
এটা সুবিধা হচ্ছে মাছগুলো যখন বড় হবে সব একসাথে বড় হবে, কোনো ছোট বড় হবে না। যে মাছগুলো খেয়াল করে দেখবেন ছোট বড় হয়ে যায়, সে মাছের ব্যবসা হয় না ভাই।
জি জি। তো ভাই এই মাছটি কি সাইজের মাছটা?
এটা হচ্ছে কেজিতে যে চার পাঁচশো লাইনের।
কেজিতে চারশো থেকে পাঁচশো পিস আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার বর্তমান বাজার মূল্য কত এটার?
এটা বিক্রি করতেছি বারোশো টাকা কেজি।
তো এটাকে আপনি কেজি হিসেবে বিক্রি করছেন নাকি?
কেজি পিস দুইভাবে বিক্রি করতেছি। এই মাছটা ইউটিউবে ভিডিও দেখে এক ভদ্রলোক অর্ডার দিয়েছিল তিরিশ কেজি মাছের, এই যে এখন ডেলিভারি দিচ্ছি, উনি আসে নাই। মাছটা এখন অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠিয়ে দেবো, সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, পাঠিয়ে যোগাযোগ করে ওনার কাছে টাকা দিয়ে মাছ বুঝ করে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা তো প্রতিনিয়ত দেখছি আপনি এভাবে মাছের পোনা ডেলিভারি করছেন, তো পুরো বাংলাদেশেই করছেন ভাই এটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ, সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিচ্ছি। আর যদি বেশি বেশি পরিমাণে অর্ডার দিচ্ছে তখন নিজস্ব পিক আপ ব্যবস্থার মাধ্যমে পৌঁছাই দিচ্ছি।
তো ভাই এই দেশি শিং মাছ চাষের চ্যালেঞ্জটা কি ভাই?
দেশি শিং মাছ চাষে কিছু কিছু সতর্কতা আছে, এগুলো দেখে রাখতে পারলে দেশি শিং মাছের কোনো প্রকার রোগ বালাই বা সমস্যা হয় না, সেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি এবং এই ভিডিওতে বলতেছি। প্রত্যেক মাসে আপনারা একবার করে গ্যাসের ডোজ করবেন, একবার করে জীবাণুনাশকের ডোজ করবেন, তাহলে দেখবেন যে মাছের রোগ আসবে না। আর পুকুরের চারিপাশ নেট দিয়ে ঘিরে রাখবেন যেন বাইরের থেকে কোনো পোকামাকড় বা সাপ মাছের জন্য কোনো ক্ষতি না করতে পারে। আর উপরেও দিয়ে রাখবেন যেন এখন দেখা যায় অনেক সময় পানকৌড়ি বক উপর থেকে পড়ে, সেটার জন্য না ক্ষতি করতে পারে।
জি জি জি।
এভাবে দেখে রাখতে পারলে, আর যদি আমার পরামর্শ নিয়ে চাষটা করে তাহলে মাত্র ছয় মাসে কেজিতে পনেরো থেকে বিশটা লাইনে চলে আসতেছে। যার কারণে এই যে এত অর্ডার দিচ্ছে, এই যে আজকে ধরেন প্রায় পঁয়তাল্লিশটা ডেলিভারি দিচ্ছে সকাল থেকে এই পর্যন্ত, বিকালেও আছে।
তো ভাই তো মৎস্যচাষী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এই দেশি শিং মাছগুলো ব্যাগেই কেমন করে খেলা করে বেড়াচ্ছে। এটা কিন্তু সুস্থ সবল মাছের একটা বৈশিষ্ট্য। এবং আমরা দেখছেন যে মাছগুলো কিন্তু খুব সুন্দর এবং অ্যাকুরেট সাইজের মাছ, এবং এই মাছটা কিন্তু আমরা পটুয়াখালীর উদ্দেশ্যে পাঠিয়ে দেবো। এখন আমরা দেখতে পাচ্ছি মাছগুলো ব্যাগে রাখা হয়েছে। এরপর অক্সিজেন করা হবে। অক্সিজেন করে যাত্রীবাহী পরিবহনের বক্সে দিয়ে এই মাছগুলো পাঠিয়ে দেওয়া হবে। তো নাজমুল ভাই কিন্তু প্রতিনিয়তই এই বিভিন্ন ধরনের মাছ ডেলিভারি করে থাকেন পুরো বাংলাদেশেই। তো আর একটা বিষয় আমাদের আপনাদের জানিয়ে রাখি, ভাই কিন্তু নিজের ফার্মে উৎপাদিত মাছই কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকেন, যার কারণে তিনি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাছগুলো ডেলিভারি করে থাকেন। তো মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো মাছের ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।